সরে খারান তো আমাদের সেবা লাগলে আবার আসতে তো বিছনায় মতো লাগবো, তাছাড়া উপায় না।
কেন? আমার ওরা খুব পছন্দ হয়েছে, তুই আয় আয় কাজে বসে যাবো।
এই বেটি বেটি তরে এই থামাছেন, তোমার বাবির থামাছেন, এটা তো মনে করে ইঞ্জিন তো চালু হয়ে আছে ইস্টা ছাড়াই।
তোরা যদি না পাই আমি কত কথা ভাস টাঙ্গামু। এই তুই যাবি না? এক পেট হরেক মাল, চুল দিয়া ভাঙ্গা মোবাইল দিয়া হরেক মাল।
ভাবি একটুকা গলার সাউন্ডটা আর একটু বাড়াইয়ে তারপরে হলো কাস্টমার ডাহো।
হ্যাঁ
ভাবি ব্যবসার যে অবস্থা তাতে মনে হয় না যে ব্যবসা বেশি দিন টিকায় রাখতে পারবো।
হ্যাঁ
তার কারণ হইতেছে কি, এই সব কাস্টমাররা আইয়ে খালি এই যে জিনিসপাতি আতাইয়া দেইখা আমার জিনিসপাতির মনে করেন যে এই ইস্তারি গুলো একবারে মনে করেন বাইঙ্গাই হালাইছে।
হ্যাঁ ঠিকই কইছে, সিল সাপার যা আছে সব তুলে আলায়।
তুলবো কেরে ভাই, ক্ষয় গেছে ক্ষয়, আপনি দেখেন না যে ক্ষয় গেছে।
শয়তান মহিলারা নেয় তো নাই, আবার খালি আতা পাতা করে, খালি আতা পাতা করে। ঠিকই কইছে, পাড়ার এই মহিলারা, খাচ্চর মহিলারা জঘন্য খারাপ।
হ্যাঁ ভাবি, আপনি যে আমার তুই মুই কইতাছেন তাই না, আপনার মাথা কি ঠিক আছে?
হ্যাঁ
হ্যাঁ, আমি কিন্তু এই যে চালান পাতি আপনারা দিছি, এই চালান পাতির মালিক কিন্তু আমি, বুঝছেন কি?
খারাপ নামাইন। এই তুই কি বয়স আমার বড় না ছোট?
তাতে কি হয়েছে?
হ্যাঁ
তাতে কি হয়েছে? আমি কিন্তু মালিক, আমি মালিক, দুই আর থাকি আর বয়সও কম থাকে, আমি কিন্তু মালিক।
মালিক হয়েছে দেখে কি হয়েছে? তো আমি হলাম বয়স বড়, আমি তো তোরে তুই করে ডাকবো।
না তুই করে ডান যাব না, তুই করে ডাহার অধিকার চালান পাতি দিয়া তারপরে তুই করে ডাহার অধিকার নেন লাগবো। আমি তো আপনার ওই অধিকার দেই নাই কেন?
তোর ব্যবসা আমি করবো না, এটা আঙাই ধর তো কতটুকু বাড়ি
ভাবি কথা হলো কি, আপনার ব্যবসায় নিচে কি নিয়ে জানেন কি?
কে লেগে।
আপনার চরিত্র মানে ফুলের মতো, তার মধ্যে চেহারা মাশাআল্লাহ। আপনি যদি এই ব্যবসায় রানিং থাকেন তাইলে আমার ব্যবসাটাও ভালো হয়। আবার মনে করেন যে ছেলে কাস্টমার আছে না, ওরা আহে।
এই শুন, এর লেগে তো আমি এই ব্যবসাটা নিয়েছি, কারণ এলাকা এলাকায় ঘুরে ট্যাংরা ফাংরা করে জানি ভালো করে দেখা পটা পটা পারি, সেই জন্য তো।
অবশ্যই একদিকে তো আমি আপনার এত পছন্দ করি, মনে করেন যে আমার ব্যবসা মনে করেন যে চাঙ্গে উঠতাছে উঠতাছে বাপ, তারপরেও এইটা আমি রানিং রাখছি। আচ্ছা ভাবি, অনেক হইছে মেলাক্ষণ এনে খারে খারে মনে করেন যে টাকার পাল্লা এখন যাই,
হ্যাঁ আচ্ছা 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 ঠিক আছে। আইরে বাড়ি খুব বাড়ি রাখবেন হরেক মাল, চুল দিয়া মোবাইল দিয়া।
এমনি এমনি আমার ব্যবসা বাণিজ্য মনে করেন যে চাঙ্গে পানি কেন তাড়াতাড়ি আহেন।
আকসি প্রস্তুত করে মনে মনে পোকা গেছে গো।
কও, এই সকাল থেকে বসে রয়েছি গা, বসে থাকতে একদিন মান যায় একবার মশা ছাইক্কা ধরে। মশা তুমি যত পারো খাও, তাতে দুঃখ নাই। আজকে আমি যে আশায় বসে রয়েছি, আশা পূর্ণ না করে দাম না। গত সপ্তাহে একটা প্রস্তাব দিব ননদ ভাবিরে, দেহারি নাই। চেহারা কি ননদের চেহারা কি ভাবির তো চেহারা, হ্যাঁ ননদের এক চেহারা আগুনে ফুরুঙ্গা। হ্যাঁ, প্রতিদিন স্বপ্নে দেখি, স্বপ্নে দেখি খাড়ে মধ্যে হয়ে রয়েছি, খাড়ে দুমুত করে পড়ে আছি কে তো চেহারা বলে হারি না, কয় চেহারা চেহারা আপেল, আপেলের মতো চেহারা, চেহারা দিলে আত্মা জুড়ে দেয় গা।
রাখবেন হরেক মাল, চুড়ি, মালা, ফিতা।
আমি রাখবো তো, আমি ওখানে গিয়ে সকাল থেকে অপেক্ষা করতেছি, মশার কামড়ে একবারে।
ও তাই নাকি, তাই নাকি?
হ্যাঁ
দেন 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 দেন, কি নিবেন, কি নিবেন?
ওগুলো তো নিবো, আমি দোকানে দাম দিতে পারি।
দোকান সব নিবেন?
হ্যাঁ একটা কথা বলি আপনাকে, যে মনে করেন যে বহুদিন ধরে একটা কথা উনি বলতে পারি না।
হ্যাঁ বলেন বলেন, কি বলবেন বলেন।
শোনেন, আপনার চেহারা অনেক সুন্দর, বুঝছেন কি? আর আপনার চেহারা ছিল, আপনার ননদের চেহারা কিন্তু আরো দারুণ চেহারা।
এই আপনি কি কন?
হ্যাঁ
হ্যাঁ, আমার চেহারা কি কম সুন্দর? আমার চেহারা অতি সুন্দর, অতি আমার চেয়ে কত নিষ্ঠা, আর অনেক কাছে সুন্দর।
না না, তাই এটা অবশ্যই। আসলে আপনি চেহারা মনে করেন মুরব্বী একটা ছাপ হয়ে বসছে, বুঝছেন কি? আরে আপেলের মতো চেহারা গো, চেহারা চাই এতক্ষণ ধরে
দেন তো, আমার চেহারা কি কম নাকি? চেহারা বডি ফিচার কম?
একটু সরে খারান তো, আপনি সেওয়া লাগলে আমার আসতে বিছনায় মতো লাগবো, তাছাড়া উপায় নাই।
হ্যাঁ কেন?
ভাবি, আমি কিন্তু একটা কথা কোনো মুহূর্তে বুঝতাছি না, তোমার জামাই খায় হলো কামলা দিয়া, যে কারণে আমাকে সংসারে অভাব দেখা তোমারে দিয়ে আমি এই বিজনেস গুনা করতাছি, আর তুমি আমার বাইরে থুইয়া তুমি আর এক বেটার কাছে বিয়া বইতে যাও না।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আনেন নে, কাজে বসে দাম।
আরে এই বেটি, বেটি তো চেহারা ছাপ আছে, আর কি সুন্দর বিয়া করলে এর মেয়েরা যুবতী মেয়ে বিয়া করবো।
এই আমি কইছি আনেন নে কাজে, ব্যবসা বাণিজ্য সব বন্ধ, আমি তো ব্যবসা করবো না, আমি আরে নিয়ে কাজে বসে দাম।
ওরে বাবা রে, ওরে
ভাবি ভুইলা যায় না যে আমার ভাই এখনো জীবিত আছে, বুঝছো কি?
হ্যাঁ,
তোর ভাই ওটা ডিলেট দিমু।
এই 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 ফাজিল বেটি, এই ফাজিল বেটি, তোমার আপনি এত চরিত্র লুচকে। হ্যাঁ
আমার শরীর তো লোক না,
এই যে শুনো,
হ্যাঁ হ্যাঁ,
আমার শরীর তো ঠিক
আমি
ইস রে,
আছে।
কথা কই, আমি কথা কই, শুনো,
তুমি ধরো না, মনে করছো বাচ্চারা হইয়া হলাম গো।
আমি হচ্ছে সুকা তোমার সুই, আমার মনে হয় যে আমি ও সুপার।
হ্যাঁ তাই নাকি?
তুই কোন ধরিস না, আমার গুলি জলে, তুই ধরিস না।
ভাবি আমি তোমার একটা কথা কই, শুনো, আমি একটা কথা কই,
আরে
হ্যাঁ
আমার নাই ভালোবাসার মানুষ, আমার নাই জামাই, আমি অন্যকে সম্পর্ক করে বিয়া শাদী কইরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক, রাইট, গুড গুড। আমারে পছন্দ আর কি দেশে পোলা ভান নাই।
এই বেটা, তোরা যদি না পাই আমি কত কথা ভাত টাঙ্গাম।
এই থামাছেন, তোমার বাবির থামাছেন, এটা তো মনে করে ইঞ্জিন তো চালু হয়ে আছে ইস্টা ছাড়াই।
এই তুই যাবি না, যাবি না,
আরে ও বাবা গো, দাগাই দিই, একার মরছি, একার মরছি রে।
তোরে নে কাজ দিবি তোমায় তোরে
কারে কারে কারে, এই সারা তো আমার সারা তো বলা বলা বলা।
হ্যাঁ।
একবার মরছি, দেখছেন তো, একবার মরছি, কি প্রেম করে পাইছি, এত কষ্ট করে সাদের প্রেম করে এলাম, আর দুইজনের মাঝখান জলে বললাম।